অনৈতিক কিছু বিষয় আছে, সে যেগুলা আমার কাছে দাবি করছিল, আমি সভাপতি হিসাবে এটা কখনোই মেনে নিতে পারি না। প্রত্যেকটা কাজের জবাবদিহিতা আমাকে জনগণের সাথে করতে হবে। সে যে অনৈতিক যে প্রস্তাব আমাকে দিছে সেটা উপর সে ক্ষিপ্ত হয়ে আমার সাথে এই আচরণটা করছে। তিনশো ষাট আউলিয়ার মধ্যে অন্যতম হজরত চেরাগী পীর ফতেহ আলী শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার। এই মাজার নিয়ে মঞ্জুর এলাহী চেয়ারম্যান সাহেব যে তথ্যটা ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে উনি প্রকাশ করছে, এটা একতরফা প্রকাশ আর কি। উনি ছাব্বিশ লক্ষ টাকা যে বিভিন্ন সময় ক্যাশ আদায় হয়েছে সেইগুলা দিছে, কিন্তু এই ছাব্বিশ লক্ষ টাকা যে আদায় হয়েছে বা ক্যাশ কালেকশন হয়েছে, তো মাজারের তো বিভিন্ন ধরনের খরচ আছে, মাজারের বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ড আছে, মাজারের কর্মচারীর বেতন আছে, কারেন্ট বিল আছে, বিভিন্ন ধরনের বিষয় আছে। তো এই সমস্ত বিষয়গুলো তো আমি আমার ফেসবুক ওয়ালে আমি গতকাল আমি পরিষ্কার করে দিচ্ছি। সমস্ত হিসাব কিতাব টোটাল আপ টু ডেট আমার মাজার কমিটিতে যে নিয়োগকৃত অ্যাকাউন্টেন্ট আমাদের গোকুলনগর এলাকার সন্তান, সে হলো মৌলভীবাড়ির বাবুল বাবুল মিয়া, তার কাছে সব লিপিবদ্ধ আছে এবং সেগুলা সেই অডিট টিমের যারা ছিলেন তারা সবাই কিন্তু এইগুলা বিভিন্ন সময় এগুলা চেক করছে, চেক করে এই তথ্যগুলার তারা সঠিকতা যাচাই করছে এবং যারা কাজ করছে তাদের সাথেও তারা সার্বক্ষণিক যোগাযোগ করছে। মঞ্জুর এলাহী চেয়ারম্যান একতরফাভাবে যে ইয়েগুলো প্রকাশ করছে, এটা তপন চেয়ারম্যানের কাছে, এটা তপন চেয়ারম্যানের কাছে, এটা তপন চেয়ারম্যানের কাছে, এই বিষয়গুলো এইভাবে প্রকাশ করাতে জনগণের কাছে এটা একটা আপত্তিকর বিষয় হিসাবে মানে প্রতিষ্ঠিত করতে চাইছে সে। এটা একটা গভীর ষড়যন্ত্রের অংশ। প্রিয় নেতা রাজিউদ্দিন আহমেদ রাজু ভাইয়ের বিপক্ষে যারা তার নির্বাচনে কাজ করছে, সেই সেই সমস্ত লোকজনদেরকে নিয়ে সে তার ইউনিয়ন পরিষদে মিটিং করে তাদেরকে সাথে নিয়ে আমাকে ইউনিয়নে কিভাবে হেয় প্রতিপন্ন করা যায়, ছোট করা যায়, সে ব্যাপারে তারা মানে এই প্রচেষ্টাটা চালাইছে। আমার যে ইউনিয়নের ভিতরে যে আমি যে কাজ করি মানুষের জন্য, সকল পর্যায়ে আমার স্বচ্ছতা এবং জবাবদিহিতা আছে। আমি এটা নিশ্চিত করতে চাই এবং মাজারে যে আমার যে ক্লেমটা আছে সেটাও আমি নিশ্চিত করছি ফেসবুকের মাধ্যমে, এবং পরবর্তীতে আমাদের চেয়ারম্যান ফোরামের সাথেও কথা হয়েছে। চেয়ারম্যান ফোরামের যারা আছেন, সভাপতি আলামিন ভূঁইয়া মাসুদ এবং সেক্রেটারি রিয়াজ মোর্শেদ খান রাসেল, গতকাল তাদের সাথে আমার কথা হয়েছে। তারাও মঞ্জুর এলাহী চেয়ারম্যানকে বলছে যে আপনি এই সমস্ত আপত্তিকর পোস্ট না দেওয়া ভালো, দিলে আমরা ছোট হয়ে যাই। অনৈতিক কিছু বিষয় আছে সে যেগুলা আমার কাছে দাবি করছিল, আমি সভাপতি হিসাবে এটা কখনোই মেনে নিতে পারি না। কারণ হয়েছে রাধানগর ইউনিয়নের ভিতরে মাজার অবস্থিত, প্রত্যেকটা কাজের জবাবদিহিতা আমাকে জনগণের সাথে করতে হবে। সে যে অনৈতিক যে প্রস্তাব আমাকে দিছে সেটা উপর সে ক্ষিপ্ত হয়ে আমার সাথে এই আচরণটা করছে। সে আমাকে সমাজে কিভাবে হেয় প্রতিপন্ন করা যায়, আমার জনপ্রিয়তাকে কিভাবে খর্ব করা যায়, সেজন্য সেই কাজটা করছে। সে তো একজন চেয়ারম্যান, আমি তো জানি একজন চেয়ারম্যানের মর্যাদা কোথায়, আমিও তো একজন চেয়ারম্যান। আমি তার যে সমস্ত গোপনীয় বিষয় আছে সেগুলো আমি যদি প্রকাশ করি তাহলে আমি তাকে ছোট করা না, আমি মনে করি আমার নিজেকে ছোট করা এবং আমার চেয়ারম্যান যারা আছে বাকি বাংলাদেশের যে সমস্ত চেয়ারম্যান আছে সবাইকে ছোট করা। এর আগে তো মাজারে লুটপাট হতো, এর আগে তো মাজারে লুটপাট হতো, এগুলোর কোনো হিসাব কিতাবও ছিল না। আমরা কমিটি আসার পরে এটা স্বচ্ছতা জবাবদিহিতা আমরা নিশ্চিত করছি, আমরা অ্যাকাউন্টের মাধ্যমে আমরা এগুলা পরিচালনা করছি।